আমার বেস্টী তার কলেজ শুরু করার আগের দিন।
কালকে আমার কলেজের প্রথম দিন, উফ আমি কি এক্সাইটেড। কালকে তো সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হইব, তাহলে আজকে রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমাই পড়ুম গিয়া।
কইতাছি মা পিয়া,
হ্যাঁ বাবা।
কালকে কি তোরে কলেজে দিয়াইতে হইব আমার?
একদম না, কালকে আমি কলেজে একাই যাইতে পারু।
আচ্ছা বেশ, তাইলে কালকে কলেজে যাওয়ার সময় আমার তে ভাড়াটা লইয়া যা।
হুম, আচ্ছা বাবা। কালকা কলেজে গিয়ে আমি তাদের লগে কেমনে কথা কমু? আমি তো আবার কথা কইতে খুব লজ্জা পাই, তার মধ্যে তো আবার নতুন নতুন স্টুডেন্ট থাকবো। এক কাজ করুন, কালকা গিয়ে এমনি কথা শুরু করুন। কি গো, তুমি কোন স্কুল থেকে আইছো? না না না, তুমি কি করে কইতাম, তারা তো আমার ক্লাসে পড়তো, এত রেসপেক্ট দেওয়া লাগতো না। তাছাড়া একটু স্মাইলি ফেসে কমু, কি লো, তুই কোন স্কুল থেকে আইছস? কি তা হইয়া গেছে গিয়া, এই তো কমু। মাইয়া দি আবার আমার লগে মিশবো তো, অনেক মায়া তো আবার ঝুলানিও থাকে। কি গো, আমার ফ্রেন্ড হইবা তুমি? আবার কি গো? কি লো, আমার ফ্রেন্ড হবি তুই? না, এমন ভাবে কইলে ভাবো কি আমার কোনো স্কুল লাইফে বন্ধু বান্ধবী ছিল না গিয়া। ধুর, আমি খুব নার্ভাস হইয়া যাইতেছি গিয়া, কি যে করতাম। ওয়েট, কলেজে তো আমার পোলাপান আছে গিয়া, আমি এই কথা কেমনে ভুলে গেলাম? কালকে যদি আমার কলেজে এন্ট্রি নেওয়ার সময় কতটি পোলাপান আমারে দেখা যদি পাগল হইয়া যায় গিয়া, তখন আমি কি করতাম? মাইয়াদি তাহলে আমার লগে তো কথাই কইতো না হিংসার লাইগা, তাহলে আমি ফ্রেন্ডশিপ কেমনে করতাম? কেন যে আমি এত কিউট হইলাম কে জানে। এক কাজ করুন, কালকে আমি বেশি মেকআপ করতাম না গিয়া, একদম সিম্পল মেকআপে যাবো। তবুও যদি পোলাপান দিয়ে আমারে দেখা ক্রাশ খাইয়া পাগল হইয়া যায়, তাহলে আমার কিছু করার নাই। তাইলে কমু গিয়া I deserve better, বাস হইয়া গেছে গিয়া। কোন বেলায় যে রাতটা পোহাইয়া সকাল হইব, ঘড়িটা চলতেছে না গিয়া। এক কাজ করি, দুই ঘন্টা বাড়াই দিই, দুই ঘন্টা বাড়াই দিছি গিয়া। আমি খুব এক্সাইটেড এই নতুন ড্রেসটা কলেজে পইরা যাওয়ার লাইগা। এক কাজ করি, তাইলে তাড়াতাড়ি ঘুমাই পড়তাম গিয়া। হ্যাঁ, আমার তো ঘুমেই আইতো না আজকে, কি যে করতাম। হালকা মেকআপ কইরা ফেলেছি, এবারে আমি কলেজে যাওয়ার লাইগা পুরো রেডি। কইতাছি মা, আমি কলেজে চলে যাইতাছি।
কি দা, কলেজে চইলা যাইতেছস গিয়া, ভাত খাইয়া যাইতি না?
না, ভাত খাইলে পরে আমার আবার লেট হয়ে যাইব গিয়া।
ক্লাস তো সাড়ে এগারোটার সময় শুরু হয়, সবে তো নয়টা বাজে।
আরো ক্লাস খুলতেও তো সময় লাগবে নাকি? ক্লাস খুলতেও তো দুই তিন ঘন্টা সময় লাগবে নাকি? বুঝে না কেন গিয়া। Sorry, I have a boyfriend. তুই তোর নাম কি তাই?
দেখ না, তুই রোজ রোজ কলেজে যাইতি না, আর আমি হেঁটে দেখা চুপ থাও, একদম ভাবতি না সেই কথা।
যাইতাম না গিয়া।
তাড়াতাড়ি উঠ আর কলেজে যাওয়ার লেগে রেডি হ।
কেটাই জানি কয় যে কলেজ লাইফ is best, আমার ভাল লাগে না কলেজে যাইতে, বোরিং লাগে।
কিতা কইতাছস তুই? এই সপ্তাহে কলেজের মধ্যে মাত্র তিন দিন গেছস তুই কলেজে। তুই বাড়ি থাকলে যে আমার বোরিং লাগে সেইটা শোন না, তাড়াতাড়ি উঠ, উঠে ব্রাশ করে রেডি হইয়া তারপর কলেজ যা।
মা, যাইতাছি কি আমি?
হ্যাঁ, কিতা হয়েছে? হ্যাঁ যা, আর পারলে বাড়িতে আস না।